অনলাইনে পরিচয়, এরপরই বিয়ের প্রস্তাব যুবতীর। বিয়ের দিনক্ষণ ঠিক করে পাত্র ডাকে বর্তমানে কাটোয়া থানা এলাকায়। এরপরই বন্ধ হয়ে যায় পাত্রীর ফোন। শেষে বিয়ে করতে এসে পাত্রীকে খুঁজে না পেয়ে থানার দ্বারস্থ হলেন হবু বর।
জামাই সাজে থানায় কেন এসছেন?
বিয়ে করতে।
হ্যাঁ, কি হয়েছে?
এখানে এসে ওরা বা মেয়ের বাড়ির লোক, মাসির বাড়ির লোক, মাসির বাড়ি থেকে হওয়ার কথা ছিল, ওরা বেইমানি করেছে আমার সঙ্গে এখন তারা।
মাসির বাড়ি খুঁজে পাননি?
না।
কি
দুজনের সম্মতিতেই ঠিক হয়েছিল বিয়ে। আইনি মতে বিয়ের দিন উধাও কনে। মাথায় টোপর, গায়ে পাঞ্জাবি, পরনে ধুতি, বিয়ের বেশে থানায় হাজির হলেন বর। কনের খবর পাচ্ছেন না বলে কাটোয়া থানায় অভিযোগ দায়ের করলেন হবু বর। বিয়ের সাজে বরকে দেখে হকচকিয়ে গেলেন পূর্ব বর্ধমানের কাটোয়া থানার পুলিশ। অবশেষে বিয়ে না করে নিরুপায় হয়ে বাড়ি ফিরতে হলো বরকে। জানা গিয়েছে, নদিয়ার মাটিয়ারির বাসিন্দা নয়ন ঘোষের সঙ্গে 6 মাস আগে বন্ধুর বিয়েতে পরিচয় হয় বর্ধমানের দত্তপাড়ার বাসিন্দা বিউটির। অনলাইনের মাধ্যমে সম্পর্ক গড়ে ওঠে তাদের। এরপর 6 মাস ধরে অনলাইনেই কথাবার্তা হতো তাদের। তারপর তারা দুজনেই বিয়ে করার সিদ্ধান্ত নেন। এরপর নয়নের বাড়ির লোক বিয়ের কথাবার্তা বলাতে বিউটি তার মাসির বাড়ির ঠিকানা দেন কাটোয়া গোয়ালপাড়া ঘাটের কাছে। দুপক্ষের সামনাসামনি কারোর সঙ্গে দেখা না হওয়ায় ফোনেই বিয়ের দিন ঠিক হয়েছিল। যদিও 17 তারিখ বিয়ের কোনো দিন না থাকায় বিউটি বলে, আমার দাদুর মৃত্যুবার্ষিকী শেষ হবে 16 তারিখে, তাই 17 তারিখে বিয়েটা হোক। সেই কথা মতো নয়ন রবিবার সন্ধ্যায় বরের বেশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী নিয়ে বাড়ি থেকে বিয়ের আচার অনুষ্ঠান মেনে বের হয়। বরের জন্য নৌকা পাঠানোর কথা ছিল কনে পক্ষের। এরপর গঙ্গার ঘাট পেরোলে ফোন করলে আর যোগাযোগ করা যায় না কনে পক্ষের সঙ্গে। ফোন সুইচড অফ থাকায় সারা দিন কোনো খবর পায় না তারা। বেশ কিছুক্ষণ গঙ্গাঘাটের কাছে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী নিয়ে বর অপেক্ষা করলে কোনো খবর পাওয়া যায়নি কনে পক্ষের। এরপর নয়ন প্রতারণার শিকার হয়েছেন তিনি সেটা বুঝতে পারেন। অগত্যা বর বেশে হাজির হন কাটোয়া থানায়। অয়ন ঘোষের অভিযোগ, বিয়ে করবে না সেটা বললেই হতো, এরকম করার দরকার কি ছিল? সিনেমায় দেখা গিয়েছে জানলা দিয়ে হবু বউ পালায়, এবারে দেখা গেল অনলাইনে গায়েব বউ।
হয়েছে?
বললে মাসির বাড়ির ঠিকানা দিয়েছে গোয়ালপাড়া বাঁধের ধারে বাড়ি। ওখানে এসে ঠিকানা পাইনি, বলছে বল্লভপাড়া ঘাটে নৌকা পাঠিয়েছি, তা তোমরা বল্লভপাড়া ঘাট থেকে তোমাদের নিয়ে আসবো।
হ্যাঁ,
ঘাটে এসে কথা হলো, তারপরে বললো যাচ্ছে, তারপরে আর লোক আসেনি। ব্যাস।
আপনি কি করেন?
আমি জয়পুরে থাকি, জুয়েলারি কাজ করি।
কিভাবে পরিচয় হয়েছিল মেয়ের সঙ্গে?
মেয়েটার সঙ্গে মেয়েটার একটা বান্ধবীর সঙ্গে আমার একটা বন্ধুর বিবাহ হয়, সেই থেকে যোগাযোগ। মেয়েটার সঙ্গে দেখা হয় দুবার তিনবার দেখাও হয়েছে মেয়েটার সঙ্গে দুবার।
এখন কি করবেন?
এখন আমরা কি করব, কেস করলাম থানায়, এবার বাড়ি যাচ্ছি। এবার থানায় বললো তদন্ত করে আমাদের হয়ে জানাবে।
আমরা জানি।
ওরা এরকম কেন করলে, এটা হচ্ছে তদন্ত। ওরা তো বলেই দিতে পারতো যে না আমরা বিয়ে দেবো না, কি আমাদের সঙ্গে এরকম কেন?
কি কারণের জন্য হলো না মেয়েটাকে বলছে না।
মেয়ের নাম কি জানেন?
মেয়েটার নাম বিউটি,
বিউটি।
বিউটি কি?
বিউটি ভট্টাচার্য। মেয়ের বাবার নাম অসিত ভট্টাচার্য।
তাদের বাড়ি কোথায়?
ও এটা এটা আর বাড়ি বর্ধমান।
বাড়ি বর্ধমান বল না।
মেয়ের নাম হচ্ছে, মেয়ের মায়ের নাম হচ্ছে, মা হচ্ছে ব্রাহ্মণদের নয়, আশা জর্দার এমনি। আর এখানে মেয়ের নাম, মায়ের নাম আশা, আর বাড়ি বর্ধমান দত্তপাড়া।
আর দত্তপাড়া।
আর এখানে মাসির বাড়ি আছে কাটোয়া। মেসোর নাম স্বপন, স্বপন ঘোষ।
স্বপন ঘোষ।
সব বাজারে সবজির ব্যবসা আছে।
হ্যাঁ?
ঘটনাটা ওই যে ফোনে ফোনে যোগাযোগ, ছেলে আমার দেখে ফোনে দেখে মেয়ে, দিয়ে মেয়ের মাসি মা বাবা সবাই বললো বিয়ে দেবো, হ্যাঁ বিয়ে দেবো।
হুম।
দিয়ে একদিন এবার আমরা বাড়ি থেকে নানি মুখ কপালে হলুদ সব রকম করছি, তোমরাও করিয়ে নিয়ে আসো।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে আমরা ছেলের কপালে হলুদ দিলাম, নানি মুখ করলাম, করিয়ে আমাদেরকে সাজিয়ে কুজিয়ে নিয়ে আসতে হলো, নিয়ে আসতে হলো। তাহলে এবার নিয়ে এলাম, নিয়ে এসে কাটোয়ার বাজার ঘাটে এলাম, বলপাড়া ঘাটে এলাম। তখন বললো আসো, আমাদের লোক দাঁড়িয়ে আছে, লোক নাই।